আসসালামু আলাইকুম। আমি একটা ভিডিও তৈরি করেছিলাম গত কালকে না জানি পরশু দিনে। তো ভিডিওটা করার পর ভালো মানুষ রেসপন্স পেয়ে দিয়েছেন আপনারা, যে বেগম খালেদা জিয়াকে নেওয়ার পর উনি একজন লোক আমাকে গতকাল রাত্রে আমার সম্ভবত রাত ১টা ২টার সময় ফোন দিয়েছে। কোন রাজনৈতিক দল এটা আমি মেনশন করতে চাচ্ছি না। উনি আমার ফোন দিয়ে বলে, ভাই আপনি কেন অমুকের নামে ভিডিও করতেছেন, অমুক রাজনীতির নামে কেন ভিডিও করতেছেন, এটা সেটা নানান ধরনের কথা। একজনের ভালো লাগতেই পারে, আপনার জামাতের কোনো নেতার ভালো লাগতে পারে, আরেকজনের জাতীয় পার্টির লাগতে পারে, আওয়ামী লীগের লাগতে পারে, বিএনপি লাগতে পারে। তো আমার ভালো লাগার থেকে বেগম খালেদা জিয়া আমার ভালো লাগে, তাই আমি ভিডিওটা আপলোড করেছি। আপনাদের যদি ভালো না লাগে তাহলে আপনারা ভিডিও দেখবেন না, স্কিপ করবেন। আমি রাজনীতি করি এমন না যে রাজনীতি করি তাই বেগম খালেদা জিয়ার নিয়ে আমি ভিডিও করেছি বা জামাতের নিয়ে করেছি। আমি তো কোনো রাজনৈতিক দল বা কেউ নিয়ে আমি করিনি, আমি শুধু বেগম খালেদা জিয়ার নিয়ে করছি। আমি এখানে যা বিএনপি নেত্রী বা বিএনপি চেয়ারপারসন সেটাও আমি মেনশন করি নাই। গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া, তারা নিয়ে আমি ভিডিও তৈরি করছি। সো আপনাদের যদি ভালো লাগে তাহলে ভিডিও দেখবেন, ভালো না লাগলে দেখবেন না। ধন্যবাদ।